আসসালামু আলাইকুম। এইমাত্র চলে আসলো বাইক লাভারে আরও একটি নতুন কালেকশন, দেখতে পাচ্ছেন পালসার, তার সাথে কিন্তু আসছে yamaha ফেজার। এই গাড়িটা একটু পরে ওয়াশ করা হবে, এছাড়া তেমন কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। যাদের কম প্রাইসের ভিতরে ফ্রেশ কন্ডিশনের পালসার প্রয়োজন, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু সম্পূর্ণ মানে মন মতো মডিফাই করা, মডিফাই করা বলতে টুকটাক নিজের মন মতো গ্রাফিক করেছে ভাই। দেখতে পাচ্ছেন পালসার, এই গাড়িটার রিম গুলা কালার করা হয়েছে, ট্যাঙ্কির লোগোটা কালার চেঞ্জ করা হয়েছে এবং ইঞ্জিনে কিট লাগানো হয়েছে, যার কারণে গাড়িটার সৌন্দর্যটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে, যা মুখে বলে প্রকাশ করার মতো না। এবং এই গাড়িটা আমার কাছে এত মজা লেগেছে, বিশেষ করে কালকে রাতে বাসা নিয়ে গিয়েছিলাম, এই গাড়িটা চালানোর সময় কোনো সাউন্ড ফিল হয় না, মানে গাড়িটা চলতেছে সাউন্ডলেস একটা পালসার বললেই চলে। যারা নিতে চান স্ক্রিনে যারা নম্বর যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া জাপানি বাজার চার নম্বর রোডের সামনে। এটা হচ্ছে শনির আখড়া জাপানি বাজার রোড, এটা হচ্ছে চার নম্বর গলি। তো চার নম্বর রোডের সামনে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র একদম পঁচাত্তর হাজার টাকা। তো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। যারা এই প্রাইসে নিতে চান আগ্রহী নিতে পারেন। ইঞ্জিনে এক টাকারও কাজ করতে হবে না, গাড়ির একবারে টোটালি রানিং কন্ডিশন, কিছু জাস্ট নিবেন আর চালাবেন। তো আজ এই পর্যন্তই। এবং এরপরে যে ফেজারটা দেখাচ্ছিলাম, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটাও একদম ফ্রেশ কন্ডিশন, রানিং কন্ডিশন। এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়ালের একটা Yamaha Fazer dual pick up, পনেরো মডেল ফেজার কিন্তু খুবই কম। তো এই গাড়িটা যারা নিতে চান স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করেন। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে বর্তমানে অ্যাভেলেবল আছে। আছে লিফান কেপিআর মাত্র এক লাখ টাকা, এফআই ইঞ্জিন, এনভিএফ ইঞ্জিন। আছে দুই দুইটা কেটিএম আরসি দুই লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন, এবং আছে হিরো honda হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আছে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক আটাত্তর হাজার টাকায়, আছে রানার বোল্ট মাত্র আশি হাজার টাকায়, এবং আছে ডাবল ডিস্কের হিরো হাং মাত্র পঁচাশি হাজার টাকা। আরও একটি ডুয়েল পিক আপের ফেজার মাত্র এক লক্ষ পাঁচ, এবং তিন তিনটা সিআরজেড আছে, তিন তিনটা কালারের, গ্রে কালার দুই হাজার উনিশের মডেল এক লক্ষ পঁচিশ, দুই হাজার বিশের মডেল হোয়াইট কালার এক লক্ষ পঁচিশ, এবং দুই হাজার একুশের মডেল গ্রে কালার দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। That mean যেটাই নেন না কেন একদম পড়বে এক লক্ষ পঁচিশ করে। এরপর যারা ফ্রেশ কন্ডিশনের আর ওয়ান ফাইভ করছেন, দেখতে পাচ্ছেন আর Yamaha R one five version one একদম টিপটপ কন্ডিশন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, জাস্ট নিবেন আর চালাবেন। আছে R one five version two, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু আউটলুকটা মেন মেনশন করি না, আমি মেনশন করি হচ্ছে ইঞ্জিন। আমাদের এখানে ইঞ্জিন ফ্রেশ মানে অল ওভার ফ্রেশ, বাকিটা আপনারা আউটলুক ছবিতে দেখতে পাচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ। এই Yamaha R one five version two একদম এক লক্ষ সত্তর, এবং তার ওই ভার্সন ওয়ান একদম এক লক্ষ পঞ্চান্ন। তারপর আছে দেখতে পাচ্ছেন R one five version one আরেকটা রেড কালার, এটাও পড়বে এক লক্ষ তিরিশ। এবং আছে লনসিন জিপি মাত্র এক লাখ টাকা। লনসিন জিপি আরেকটা স্পেশাল এডিশনের আসবে আজকে বিকালে, ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক লাভারের সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওর মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।